হ্যালো বন্ধুরা, আমরা আজকে গোল্ডেন স্টার পার্কের রিভিউ দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাবো গোল্ডেন পার্কের ভিতরে কি কি আছে এবং বাইরে কি আছে এবং প্রবেশ করতে কত টাকা টিকিট লাগবে এবং কোন রাইডে কত টাকা লাগবে এবং কিভাবে যেতে হবে, সব কিছু আলোচনা নিয়ে থাকবে আজকের আমাদের এই ভিডিওটি। গোল্ডেন স্টার পার্কটি আসার জন্য আপনাদেরকে ঢাকা টু নরসিংদীগামী বাসে উঠতে হবে এবং আপনাদেরকে বলতে হবে যে আমরা নগরকান্দি ব্রিজের ওখানে নামবো, তাহলে ওখানে নেমে দেবে। ওখানে নামলে আপনারা পাশে দেখতে পারবেন যে পার্কটি রাস্তার পাশে। তারপর আপনারা ওখান থেকে হেঁটে কিছু দূর গিয়ে দেখতে পারবেন গেটটি এবং আপনারা প্রথমে ওখানে টিকিট কেটতে হবে। টিকিট কাটার জন্য টিকিট কাউন্টার আছে, আপনারা টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা সংগ্রহ করবেন। টিকিটের মূল্য নেবে 50 টাকা। 50 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন টিকিটটা কাটবো। এই যে আমাদের টিকিটটি, মাত্র 50 টাকা দিয়ে আমরা এখন স্টার গোল্ড পার্কের ভিতর যাব। অবশেষে আমরা টিকিটটি নিয়ে নিলাম। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কাউন্টারে টিকিটটা জমা দিতে হবে এবং টিকিটটা পুরোটাই তারা নিয়ে নেবে, আপনাকে কোনো টিকিট দেবে না। আপনারা ভিতরে প্রবেশ করতেই দেখতে পাবেন সুন্দর মনোরম পরিবেশ। আমরা এখন ভিতরের অংশের সব জায়গা আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের ভিডিওটির সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ভিতরে প্রবেশ করছি এবং সাইড দিয়ে হাঁটতেছি। আপনারা আসলেই বুঝতে পারবেন যে ভিতরের পরিবেশটা কেমন। অনেক শান্ত সুষ্ঠু এবং অনেক মনোরম পরিবেশ, কোনো গ্যামজ্যাম নেই। যারা আপনারা ফ্যামিলি বা ভাই বোন, বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসতে চান তাদের জন্য এই পার্ক। এখানে অনেক ধরনের রাইড আছে, যেগুলোতে আলাদা আলাদা টিকিট করে আপনাদের রাইডগুলোতে উঠতে হবে। তবে আপনারা বিকেল টাইমে যাবেন, তখন অনেক লোকজন থাকে এবং সৌন্দর্যটা বেড়ে যায়। আমরা সকাল সকাল গেছিলাম, যে কারণে কোনো লোক দেখতে পাই নাই এবং পরিবেশটা অনেক ঠান্ডা ছিল। বিকেলে অনেক লোকজনের কারণে পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়। আপনারা চেষ্টা করবেন বিকেলে যাওয়ার জন্য, 2টা 3টা বা 4টার পর। আর আপনারা আসতে পারেন সব সময় সরকারি ছুটির দিনে, সেই দিন অনেক লোকজন হয় এবং ব্রিজেও অনেক লোকজন থাকে এবং পার্কেও অনেক লোকজন থাকে। আপনারা ঘুরে অনেক মজা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কোনো লোকজন নেই, কারণ আমরা কোনো সরকারি ছুটি বা কোনো কর্মদিবসে যাই না। আমরা গেছিলাম, আমরা পার্কটি ভিডিও করতাম, এই জন্য আমরা সকাল সকাল চলে গেছিলাম, এই জন্য কোনো লোকজন ছিল না। কিন্তু আমরা থাকতে থাকতে যখন 2টা 3টা পার হয়ে যায় তখন লোকজন আস্তে আস্তে বাড়তে থাকে। আপনারা একটু পরেই দেখতে পারবেন যে লোকজন কিভাবে আসতেছে। এখানে চতুর্থ সাইড দিয়ে আমরা ঘুরে ঘুরে দেখেছি। আপনারা চাইলে এখানে আসতে পারেন আপনাদের ছেলে মেয়ে সবাইকে নিয়ে। এই যে এখানে রাইড আছে, আমি বলছিলাম যে এই রাইডে ওঠা যাবে, বললো এগুলো শুধু ছোট বাচ্চাদের জন্য, 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য। এগুলোতে এখানে 12 বছর থেকে 12 বছরের উপর যারা আছেন তাদের জন্য এই রাইডটি না, এই রাইডটি শুধুমাত্র যারা ছোট তাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই ছবি উঠতেছে এবং এখানে ক্যামেরা দিয়েও আপনারা ছবি উঠতে পারবেন। একটা ছবি উঠতে তারা 10 টাকা করে রাখে। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি পারেন তাহলে ক্যামেরা নিয়ে যাবেন, কারণ ওখানে একটা ছবি বা একটা ভিডিও করতে, একটা ছবি উঠতেই রাখে 10 টাকা এবং ভিডিও করতে 40 টাকা রাখে। আপনারা যদি ক্যামেরা নিয়ে যান তাহলে অনেক ভালো হবে, কারণ আপনাদের নিজেদের ক্যামেরা ইচ্ছে মতো ছবি উঠতে পারবেন, ইচ্ছে মতো ঘুরতে পারবেন। আপনাদের যদি এই পার্কটা সম্পর্কে কোনো ধারণা লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সকলের কমেন্ট রিপ্লাই দেবো আমি। আপনারা অনেকেই ভাবতে পারেন যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এলে কোনো বাড়তি ঝামেলা আছে কিনা, না, এরকম কোনো ঝামেলা নেই। আপনারা চাইলে আসতে পারেন আপনাদের প্রিয়জনকে নিয়ে সুন্দর মুহূর্ত কাটাইতে আপনারা এই পার্কটিতে আসতে পারেন। এবং এগুলো রাইড আছে, এগুলো ছোট বাচ্চাদের জন্য। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন এটা ভিতরের সাইডে। এবং আসলে সব কিছু তো ভিডিওতে বলা যায় না, আপনারা আসলেই দেখতে পারবেন পার্কটির সৌন্দর্য। এবং আপনারা সব থেকে ভালো হবে 21শে ফেব্রুয়ারিতে আসার জন্য, তখন এগুলো দেখতে পাচ্তেছেন সবখানে ফুল দিয়ে ভরা থাকবে। এখন ফুল সব মরে গেছে, শুকায় গেছে, ফুল নেই। এবং সাইড দিয়ে আরও কাজ চলতেছে, পার্কটি আরও বড় করবে মনে হয়।
আপনারা দেখতে পারতেছেন এখন আস্তে আস্তে লোকজন আসতেছে। আমরা যখন এসেছিলাম তখন কোনো লোকজনই ছিল না। এবং এগুলো রাইড আছে, এগুলো রাইডের জন্য আলাদা আলাদা বা বাড়তি টাকা গুনতে হয়। আপনার শুধু প্রবেশ টিকিট মূল্য 50 টাকা এবং এসব রাইড আছে যেগুলো 50 টাকা, এই ম্যাক্সিমামগুলোই 50 টাকা করে। আপনারা দেখতেছেন আমরা যখন দোলনাতে উঠি এবং ভিডিও করি তখনকার ফুটেজটা অনেক সুন্দর দেখায়। আপনারা চাইলে আসতে পারেন। আর যদি কোনো ডিটেলস জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ডিসক্রিপশন বক্সে আমি এই গোল্ড স্টার পার্কটির লোকেশন দিয়ে রাখবো, যেখান থেকে আপনারা ট্র্যাক করে আসতে পারেন। গুগল ম্যাপের লোকেশনটি আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে কিভাবে এখানে আসবেন। আমরা চরকিতে উঠছিলাম, তারপর ভিডিও করলাম। এই যে এগুলো রাইড দেখতে পারতেছেন, এগুলোতে এই ব্রিজটির উপর থেকে ভিডিও করলে অনেক সুন্দর ভিডিও শ্যুট হয়। আপনারা এখানে এসে সুন্দর সুন্দর ছবি উঠতে পারেন, যেগুলো অনেক ভালো লাগবে। এই যে এগুলো রাইড শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য, এগুলো 8 বছর, 10 বছর বা 12 বছর পর্যন্ত তাদের জন্য প্রযোজ্য। এগুলো 12 বছরের উপর যারা আছে তাদের জন্য প্রযোজ্য না। আসলেই দেখতে পারবেন ভিতরে সুন্দর পরিবেশটা। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কারণ আমরা চাচ্ছিলাম যে পুরো পার্কটি ঘুরে দেখাইতে। আপনারা দেখুন এই ব্রিজটাতে উঠে অনেক সুন্দর দেখায়। এখানে উঠে আমরা যখন ভিডিও করলাম তখন অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা পার্কটির নাম দেখতে পাচ্ছেন এবং পাশে যে সাইডে যে খোলামেলা জায়গায় যেগুলো আছে এগুলোতে কোনো টিকিট লাগবে না, আপনারা এমনিতেই দেখতে পারবেন, ঢুকতে পারবেন। এবং রাইডে উঠলে তখন টাকা লাগবে। এই যে বাইরে যে রাইডগুলো আছে এগুলো আপনার পার্কের বাইরে পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।